বাড়ির বউ যদি সারাদিন মানে মুখে মেকআপ লাগিয়ে, ভালো ভালো শাড়ি পরে, ভালো গহনা পরে, সাজগুজ করে সারাক্ষণ লাইভ লাইভ করবে, ভিডিও,
আমরা নয় পাগল, তুমি তো একদম সুস্থ মানুষ, একদম সুস্থ। আমি পাগল হ্যাঁ, আমি আমি স্বীকার করে নিচ্ছি। আজকে আমি এত মানুষ আছে লাইভে, সবার সামনে আমি স্বীকার করে নিচ্ছি আমি পাগল।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে নিয়ে এসেছি টিয়া রাজ এর শাশুড়ি, না সরি টিয়ার শাশুড়ি রাজের মাকে নিয়ে। তো তার শাশুড়ি মা কাল রাত দুপুরে লাইভ করে দেখছি কান্নাকাটি করছে, আমাকে ঘুমাতে পর্যন্ত দিচ্ছে না। তার কান্নার চোটে আমার ঘুম ভেঙে গেল। তাকে কানতে দেখে আমি ভিডিও দেখা শুরু করলাম, লাইভটা দেখলাম, তারপরে দেখছি একই রকম বকবক করছে। কি কি বলেছে তোমাদের চোখের সামনে নিয়ে এসেছি, দেখতে থাকো। দেখে কোনটা সত্যি কোনটা মিথ্যা তোমরাই যাচাই কর যাচাই করো। ইয়ে পাবলিক হ্যায় সব জানতি হ্যায়, ইয়ে পাবলিক হ্যায়। আমার থেকে ভালো তোমরা জানো, তোমরাই বলো কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। তো আসো দেখে নেওয়া যাক কি কি বলছে তার বউয়ের ব্যাপারে, নিন্দা মন্দ না সুনাম না চর্চা।
সংসার কি হয়ে গেল, কি হয়ে গেল। আর ও আর মানে আমার ছেলে মানে আমার বর এসে যা উল্টোপাল্টা কথা আমায় বলে গেল, সে আমি তোমাদের সঙ্গে মুখে বলে বোঝাতে পারবো না। কেন করলো এরকম? আর আমি কি এমন অন্যায় বলেছি ওদের বলো, তোমরাই বলো কি এমন অন্যায় বলেছি? আমি কি কিছু অন্যায় কথা বলেছি যে আমার বৌমা যেটা করে সেটাই বলেছি? সারাদিন যদি কোনো বাড়ির বউ কোনো একটা সেটাই বলেছি, সারাদিন যদি কোনো বাড়ির বউ কোনো একটা ভদ্র বাড়ির বউ যদি সারাদিন মানে মুখে মেকআপ লাগিয়ে, ভালো ভালো শাড়ি পরে, ভালো গহনা পরে, সাজগুজ করে সারাক্ষণ লাইভ লাইভ করবে, ভিডিও লাইভ লাইভ করবে, ভিডিও করবে, এটা করবে সেটা করবে, সেটা যখনই শাশুড়ি না বলতে যাবে তখনই খারাপ। তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো, ওরা থাক ওদের বাড়িতে, আমি থাকবো না, না ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো। আমি সেটাই ভেবে পাচ্ছি না কি করবো। ছেলেটার মুখের দিকে তাকিয়ে এই চারটে বছর আমি সবকিছু মেনে নিয়েছি, সবকিছু।
এত পাগল যে নিজের চুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে ইচ্ছা করছে।
ও ঝামেলা করবে, ও আমার মানে সোশ্যাল মিডিয়াতে ও আমার নামে উল্টোপাল্টা কথা বলবে, ও যা খুশি করবে, আমার কিচ্ছু করার উপায় থাকবে না, আমি কিচ্ছু করতে পারবো না, মানে আমার কোনো কিছুর অধিকার নেই।
ও ও মানে ছেলের বউ, ছেলের বউ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মুখটা বন্ধ করে আমি শুধু খাওয়ার জন্য হা করবো, আর মানে কাজ করার জন্য হাত নাড়বো, কিছু করবে না। মহারানী রাজরানী পাটরানী হয়ে থাকবে, আর আমি চাকরানি হয়ে থাকবো। তাহলে এইসব কথাগুলো যখন আমি তোমাদের সঙ্গে বলেছি, তোমাদের সঙ্গে কি আমি কি এমন অন্যায় বলেছি বলো তো, যে ও এরকম উল্টোপাল্টা কথা আমার শুনিয়ে গেল, কত কথা শোনালো আমার।
খাওয়ার জন্য হা আর কাজ করার জন্য হাত হাত পা নাড়া।
আমার তো মানে আমি যে রাত্রিবেলা আসতে আমার নির্ঘাত ঘুম আসে না কোনোদিন, কোনোদিন আমি জানো এত অশান্তি ফেস করিনি, কোনোদিন অশান্তি কি জিনিস আমি বুঝিনি।
আচ্ছা, ও পাটরানি হয়ে থাকবে আর উনি চাকরানি হয়ে থাকবে। আচ্ছা, কষ্টের কথা শুনে যাও একটু, তাই তো।
আমাদের একটা সুখের সংসার ছিল, সুখের সংসার, আর কোথা থেকে আসলো এসে শুরু করে দিল অশান্তি অশান্তি অশান্তি, আর চারটে বছর অশান্তি।
হুম হুম।
তবু আমি ভাবি কি যে ভালোবাসা দিয়ে তো সবকিছু জয় করা যায়, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, দেখি না ও ভালো হয় কিনা, কিন্তু ভালো তো হচ্ছে না দিন দিন, মানে ও খারাপই হয়ে যাচ্ছে, খারাপই হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
তো কথা যখন শোনালো তখন আমাদেরকে কেন শোনালো না দিদি? মানে কি বলে ডাকবো ভাই বুঝতেও পারি না।
কেন এরকম হচ্ছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
তখনই তো আমাদেরকে শোনাতে পারতা যে কথা শোনাচ্ছে দেখো, তো সেটা তো শোনালো না।
কে ওকে যুক্তি দিচ্ছে না, নিজের বুদ্ধিতে করছে না, কি করছে কে জানে, আমি কিছুই বুঝতে পারছি না কেন এরকম করছে। তো তোমরা আমাকে মানে একটু সবাই কমেন্টে বলো তো আমি কি করবো, আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো, সেটা তোমরা বলো।
তো কোথা থেকে এসে অশান্তি, চার বছর ধরে টানা অশান্তি।
আমার কিচ্ছু ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, খাওয়া মানে কিছুই ভালো লাগছে না, কি করবো আমি, আমার কি হয়ে গেল, কি ভাবছিলাম আর কি হয়ে গেল।
ভালোবাসা দিয়ে জয় করবে ভেবেছিল। আচ্ছা,
এইরকম বৌমা যেন কারোর ঘরে না আসে, সত্যি বলছি। আর মানে ছেলে না হয়ে যদি একটা মেয়ে হতো আমার, আমি মেয়েকে বিয়ে দিয়ে দিতাম, অনেক সুখে থাকতে পারতাম। আমার হাজবেন্ড চাকরি করে, আমার সুখের সংসার, কেন আমি জঞ্জালা ভোগ করবো, কেন কেন ভোগ করবো বলো? আমি যে মানে এত করি ওর করেও কোনো নাম নেই। আমি কি যে ভুল করেছি, প্রথম থেকেই উচিত ছিল ওকে না মেনে নেওয়ার। প্রথমে যে অমত করেছিলাম সেটা করাই আমার ভালো ছিল, আর মেনে নেওয়াই উচিত হয়নি।
আমি দেখলাম যে ছেলেটা ওকে ভালোবাসে, আর একটাই তো ছেলে, যা আবার হয়ে গেছে, যা করেছে করেছে, মেনে নি, আমি মেনে নিয়েছি। তাও ওদের মন পেলাম না, বৌমার মন কখনো পেলাম না। কোনো যদি কিছু বাজার থেকে নিয়ে আসে আমাকে তো দেবেই না, ওরা দুজনে ঘরে দরজা দিয়ে খেয়ে নেবে, আমাকে দেয় না। আমি যতই মানে আমি যখন আর খেয়ে প্লেটটা বাইরে রেখে দেবে আমার জন্য, যে শাশুড়ি আছে চাকরানি, শাশুড়ি মা প্লেটটা ধোবে, তাহলে আমি কি করবো বলো? আমার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। আমি কি এমন অন্যায় বলছি, ওর যা মুখ, ও যা বলে গেছে, সে আর আমার কিচ্ছু বলার নেই। আমি আর কমেন্টের আজকে আমি কমেন্টের উত্তর দিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, গ্যাস হয়ে গেছে, এক গ্লাস জল পর্যন্ত দেয় না। একদিন আমার হচ্ছে গলায় ভাত বেঁধে গেছে, কি হয়েছে তোমার? আমার আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভালো না। বাবাকে ফোন করো, ডাক্তার দেখাও। তাহলে ওর বাবা তো বাড়িতে নেই, ওর কি উচিত ছিল? ওর কি উচিত ছিল যে আজকে বলে আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, নিয়ে গেল। জীবনে তো মাথাটা আসতে দেয় না, জীবনে বলে না মা আসো তোমার মাথায় তেল দিলে। আমি আমি মনে হয় আমি ওকে শাশুড়ি মা বলি, কেন বলি জানো তো? যে আমি তো সব কাজ করি, সেই জন্য আমি ওকে শাশুড়ি মা বলি। আর পরের মেয়ে কখনো নিজের মেয়ে হয় না গো, এক গাছের ছাল এক গাছে লাগে না। আমি লাগাতে পারিনি, আর হবে না, কখনো হবে না, আমি লাগাতে পারি, আর লাগবেও না। এত ভালোবাসি, টিয়া এটা কর, টিয়া ওটা কর, টিয়া মা, টিয়া বাছা, টিয়া সোনা, সোনা। পরের সোনা কখনো নিজের সোনা হয় না। আর যদি আমার পেটে মেয়ে থাকতো তাহলে আমার দরদটা বুঝতো, আমার মায়াটা বুঝতো। ও আমার মায়াই বোঝে না, কি করবো বলো? আর আমার ছেলেটা তো ছেলেটার কথা আর কিছু বলবো না।
কথা বলার পরে বলছে কথা বেরোচ্ছে না।
পুজো আস্থা করলে কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই, সত্যি কথা।
তাহলে মুখ দিয়ে কথা যখন না বেরোয় তখন কি অবস্থা হয় আসলে?
তো তোমাদের পেটে যদি ছেলে হয়ে থাকে তো তোমরা কেউ ছেলে বিয়ে দিও না গো, তাহলে আমার মতন কাঁদতে হবে সারা জীবন।
মানে যখন কথা বলে তখন কি অবস্থা হয় আসলে? এটা যদি কথা না বলা হয় তাহলে আসলে কথা যখন বলা হয় তখন কি
কি তুমি এখানে কি করছো? যাও এখান থেকে, সরো, আমি লাইভ করছি, আমি পরে যাবো, তুমি যাও।
পাগল পাগলি গুলিয়ে ফেলেছি, ঠিক বলেছে।
বলে? ও জলও তুলে দেয় না।
হ্যাঁ।
একটা কানে কানে তোমাদের কথা বলি, মানে আমার আমার দর্শকদেরকে বলছি, তোমাদের কি কারোর মনে হচ্ছে সামনে পুজো আসছে সেই জন্য ইনকাম বাড়ানোর সোর্স দুই শাশুড়ি বউয়ে নিজেদের লাইভ শুরু করে দিয়েছে, যাতে করে ফলোয়ার্সও কিছু বাড়িয়ে নেওয়া যায়, ভিউজের মাধ্যমে কিছু কামিয়ে নেওয়া যায়? এটা জাস্ট আমার মনের কথা, তোমাদেরকে বললাম। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ হতে পারে, তবে কমেন্ট করে জানিও। কারণ সারা বছর মানে যাই হোক তাই হোক বেশ তো ভালোই ভিডিও দিতেই থাকে, দেখতেই থাকি। এবার বেশি বেশি আর্ন করতে হবে তো, সামনে পুজো এসেছে, ইনকাম করতে হবে, পুজোর সময় এত এত শপিং করতে হবে, তো সেইগুলো তুলতে হবে না, সেই জন্যই হয়তো শুরু। তো যাই হোক, দুঃখ মিয়া দুঃখ কাকিমিয়া কাকিমাকে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও যে সে আসলে কি করবে, তার বাড়ি ছেড়ে চলে যাবে না বাড়িতেই থাকবে। তার দুঃখের কথা শুনে আমি কান্না আটকাতে পারছি না, তারাও আমি একটু কেঁদে আসি। যাই হোক, ভালো থাকবে সবাই, দেখা হবে সবার সাথে আবার। টাটা।